বিএসএফ ক্যাম্পের ভেতর আবাসনে নাবালিকাকে আটকে রেখে ধর্ষণের অভিযোগ, অভিযুক্ত বিএসএফ জওয়ানের ছেলে বলে দাবি। ঘটনায় চাঞ্চল্য জলপাইগুড়িতে। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, ধূপগুড়ি মহকুমার একটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা ওই নাবালিকা একাদশ শ্রেণীর ছাত্রী। মঙ্গলবার পরীক্ষা দিতে বাড়ি থেকে স্কুলে যায়। বাড়িতে বলে যায় পরীক্ষা দিয়ে বান্ধবীর বাড়িতে থাকবে। এরপর গতকাল রাতে হঠাৎ ওই নাবালিকা তার বান্ধবী মারফত বাড়িতে ফোন করে জানায় তাকে জলপাইগুড়ি রানীনগরে বিএসএফ ক্যাম্পের ভেতর কয়েকজন মিলে আটকে রেখেছে। একথা শোনা মাত্রই পরিবারের লোকজন রানীনগর বিএসএফ ক্যাম্পের উদ্দেশ্যে রওনা হয়। পরিবারের সঙ্গে ছিল জলপাইগুড়ি জেলা পরিষদের সদস্যা মমতা সরকার বৈদ্য। তিনি জলপাইগুড়ি কোতোয়ালি থানার সঙ্গে যোগাযোগ করে বিএসএফ এর আধিকারিকদের সঙ্গে কথা বলেন। পুলিশের তরফে টাওয়ার লোকেশন ট্র্যাক করা হয়। এদিন গভীর রাত পর্যন্ত বিএসএফ দের সঙ্গে পুলিশের আলোচনা হয় এবং পরবর্তীতে ক্যাম্পের ভেতর তল্লাশি শুরু হয়। যদিও রাতে তাদের সন্ধান পাওয়া যায়নি। বৃহস্পতিবার সকালে ওই ক্যাম্পের আবাসন থেকে নাবালিকা এবং ওই বিএসএফ জওয়ানের ছেলেকে উদ্ধার করে কোতোয়ালি থানায় পুলিশ। নাবালিকার পরিবারের অভিযোগ, বিএসএফ জওয়ানের ছেলে এবং তারা কয়েকজন আরো বন্ধু তাকে ক্যাম্পের আবাসনে আটক রাখে। এই নাবালিকাকে নেশাজাতীয় দ্রব্য সেবন করায় এবং তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। বৃহস্পতিবার বিকেলে ধূপগুড়ি থানা নাবালিকার পরিবারের তরফে ওই অভিযুক্তর নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তবে কিভাবে নাবালিকা ও বিএসএফ ক্যাম্পের ভেতরে গেল এবং ছেলেটির সঙ্গে কিভাবে পরিচয়, ইতিমধ্যে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনা প্রসঙ্গে জানা যায়, মেয়েটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছেলেটির সাথে বন্ধুত্ব হয়। মঙ্গলবার মেয়েটি ছেলেটির সাথে হেলমেট পরে বিএসএফ ক্যাম্পের ভেতরে ঢোকে। ছেলেটি কোয়ার্টার যায়, সেখানেই রাতে ছিল। বিএসএফ আজ সকালে খুঁজে মেয়েটিকে পুলিশের হাতে তুলে দিয়েছে। জেলা পুলিশ সুপার খন্ডবাহালে উমেশ গণপত জানিয়েছেন, নাবালিকাকে উদ্ধার করা হয়েছে এবং পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করার পাশাপাশি তদন্ত শুরু করেছে। বিএসএফ ক্যাম্পের ভেতর আবাসনে নাবালিকাকে আটকে রেখে ধর্ষণের অভিযোগ, অভিযুক্ত বিএসএফ জওয়ানের ছেলে বলে দাবি। ঘটনায় চাঞ্চল্য জলপাইগুড়িতে। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, ধূপগুড়ি মহকুমার একটি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা ওই নাবালিকা একাদশ শ্রেণীর ছাত্রী। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি ধূপগুড়ি থেকে রয়েছে সুপ্রিয় আমাদের সঙ্গে। আমরা সুপ্রিয়র সঙ্গে কথা বলে নেব। সুপ্রিয়, কি ঘটনা ঘটেছিল যদি একটু বিস্তারিত তুলে ধরো।
যেমনটা জানা যাচ্ছে যে তার পরিবারের তরফ থেকে যেমনটা জানা গিয়েছে এবং যেটা নাবালিকার মায়ের অভিযোগ যে গত পরশুদিন ওই নাবালিকা বাড়ি থেকে পরীক্ষা দেওয়ার নাম করে বেরিয়ে যায় এবং পরীক্ষা দিতে যায়। পরীক্ষা দেওয়ার পর কিন্তু সে বান্ধবীর বাড়িতে রাত কাটাবে এমনটাই কিন্তু সে পরিবারকে জানিয়েছিল। এরপরেই কিন্তু গতকালকে দুপুরে দুপুর নাগাদ কিন্তু ওই নাবালিকার তার তার বান্ধবীর মারফত বাড়িতে খবর পাঠায় যে তাকে রানীনগর বিএসএফ ক্যাম্পে এক কিশোর তাকে আটকে রেখেছে এবং সেখানে তার উপরে নির্যাতন চালানোর চেষ্টা করছে, এমনটাই কিন্তু তার পরিবারের কাছে সে জানায় এবং পরিবারের লোকজন তৎক্ষণাৎ কিন্তু জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করে। এরপরে কোতোয়ালি থানার পুলিশের তরফ থেকে বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করা হয়। রাতভর তল্লাশি চালানোর পরেও কিন্তু নাবালিকার কোনো খোঁজ পাওয়া যায়নি। পরবর্তীতে বিএসএফ এর তরফ থেকে ওই নাবালিকাকে উদ্ধার করে নাবালিকাকে এবং অভিযুক্তকে দুজনকেই কিন্তু জলপাইগুড়ি কোতোয়ালি থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পরবর্তীতে ওই নাবালিকা পরিবারের তরফে ধূপগুড়ি থানাতে একটি লিখিত অভিযোগ হয়েছে এবং সেই লিখিত অভিযোগে কিন্তু উল্লেখ করেছেন নাবালিকার মা যে তার মেয়েকে কিডন্যাপ করে তারপর কিন্তু মাদক খাইয়ে তারপর তাকে বারংবার ধর্ষণ করা হয়, এমনটাই কিন্তু অভিযোগ করা হয়েছে।
সুপ্রিয়, অভিযুক্তের কোনো প্রতিক্রিয়া কি পাওয়া গেছে?
দেখো, অভিযুক্তের কিন্তু কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে জেলা পুলিশ সুপারের তরফ থেকে যেটা জানা গিয়েছে যে অভিযুক্তকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, তার পাশাপাশি ওই নাবালিকাকে উদ্ধার করা হয়েছে এবং পুলিশ পুরো ঘটনার তদন্ত চালাচ্ছে। যেমনটা প্রাথমিকভাবে বিএসএফ এর তরফ থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি জারি করা হয়েছে জলপাইগুড়ি সেক্টর সূত্রে এবং সেই প্রেস বিজ্ঞপ্তিতে কিন্তু উল্লেখ করেছেন বিএসএফ এর তরফ থেকে যে ওই নাবালিকা নিজের ইচ্ছায় সেই রানীনগর বিএসএফ ক্যাম্পাসে ওই যুবকের সঙ্গে দেখা করতে এসেছিল, এমনটাই কিন্তু সেই নাবালিকা নাকি বিএসএফ দের কাছে এমনটাই নাকি জানিয়েছেন।
সুপ্রিয়, আরেকটি বিষয় আমরা জানি, যে কোনো বিএসএফ ক্যাম্প মানে নিরাপত্তা ব্যবস্থা কঠোর থাকে, তো সেক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থাকে টপকে কিভাবে ওই নাবালিকা ভেতরে ঢুকলো?
একদমই তাই, সেটা নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠেছে এবং বিএসএফ এর তরফ থেকে একটা সূত্র মারফত খবর রয়েছে যে কিভাবে ঢুকলো সেটা নিয়ে কিন্তু তারাও খোঁজ চালাচ্ছে। সেই পাশাপাশি কিন্তু কোতোয়ালি থানার পুলিশও কিন্তু ঘটনার তদন্ত শুরু করেছে যে কিভাবে সে পৌঁছালো এবং ওই যুবকের সাথে তার কিভাবে পরিচয়, সেই সমস্ত বিষয় কিন্তু তদন্ত চালাচ্ছে পুলিশ।
ধন্যবাদ সুপ্রিয়।
ঘটনা হয়েছে?
ঘটনা বলতে আমার মেয়ে পরীক্ষা দেয়, হ্যাঁ, পরীক্ষা দেওয়ার পরে মাকে বলে গেছে আমি পরীক্ষার পরে আমি সেটা এগারো তারিখ তারিখে
কবে সেটা?
হুম, কি বলে গেছে?
এগারো তারিখে পরীক্ষা বলে আমার পরীক্ষা আছে, পরীক্ষা দিয়ে আমি বান্ধবীর বাড়িতে বান্ধবীর বাড়িতে থাকবো। হ্যাঁ, তখন এর আগেও গেছে, বান্ধবী থাকছে, কোনো অসুবিধা হয় নাই।
হুম,
কিন্তু পরীক্ষা দেওয়ার পর বান্ধবীর বাড়িতে, আমরা জানি বান্ধবীর বাড়িতে আছে, তারপরের দিন মানে তারপরের দিন ওই বান্ধবী আমাকে ফোন করছে, বান্ধবী বাড়িতে আমাদের ফোন করছে, জলপাইগুড়ি রানীনগর বিএসএফ ক্যাম্পে ভিতরে আছে কয়েকটা ছেলে, তিন চারটা ছেলে ওকে আটকে রাখছে, তুমি তাড়াতাড়ি বাঁচাও ওকে। তারপর আমি ওই আমি তারপর আমি আমার মেয়েকে ফোন করি, দেখি তো কোথায় আছে। তখন ওকে ফোন করি, তখন মেয়ে আমাকে বলছে, বাবা তুমি আমাকে এখানে তাড়াতাড়ি আসো, এখানে আমাকে কয়েকটা ছেলে আমাকে আটকে রাখছে, হ্যাঁ আমাকে বাঁচাও বাঁচাও এরকম করে বলছে। তারপর আমরা আমি এখানকার ধূপগুড়ির মমতা সরকার বৈদ্য ওনাকে নিয়ে, আমার দাদাকে নিয়ে আমরা ওই বিএসএফ ক্যাম্পে রাত্রেই আমরা যাই।
কবে গেলেন? কালকে রাতে?
হ্যাঁ, কালকে রাত্রে।
তারপর ওখান থেকে কি মেয়েকে উদ্ধার করা হয়েছে?
হ্যাঁ, ওখান থেকে ওখানে জলপাইগুড়ি থানার পুলিশকে সঙ্গে করে নিয়ে ফোন করা হয়, উনি আসে। আসার পর তারপর ওনাকে সঙ্গে নিয়ে ওখানে খোঁজ খবর করছি, ওখানে আমরা সেদিনকে পাইনি, মানে
কবে?
কবে পেলেন?
পেলাম কালকার তারপরের দিন, আজকে আজকে সকালবেলায়।
তো বিএসএফ ক্যাম্পে গেল কিভাবে? ওখানে কি যোগাযোগ ছিল?
বিএসএফ ক্যাম্পে ওই যে ওই ছেলেটার বাবা বিএসএফে চাকরি করে, ওই ছেলেটার ওই বিএসএফ ক্যাম্পে রুমে থাকে,
আচ্ছা আচ্ছা, কোয়ার্টারে।
কোয়ার্টারে থাকে।
সে কোয়ার্টারেই ছিল মেয়ে?
হ্যাঁ, সে হ্যাঁ মেয়েটা ওই কোয়ার্টারে নিয়ে গেছে, ওই কোয়ার্টারের ভিতরেই ছিল।
তো অভিযোগ কি, কি হয়েছে আপনার মেয়ের সাথে?
মেয়েকে এরকম নেশা মুখস্থ করিয়ে কিডন্যাপ করছে বলছে, ধর্ষণ করছে।
তো ওই ছেলেটাকে একা ছিল না সাথে আরো কেউ ছিল?
মেয়েটা আমাকে মেয়ে বলছে আরও কয়েকজন ছিল।
তা আপনারা কি কজনের নামে অভিযোগ করলেন?
আমরা ওখানে অভিযোগ করলাম ছেলেটার ছেলেটা ছেলেটার নামে অভিযোগ অভিযোগ করলাম।
হুম,
এটা কি ধূপগুড়ি থানাতে করলেন?
হ্যাঁ, ধূপগুড়ি থানাতে করলাম।
মেয়েকে পেয়েছেন? মেয়েকে খুঁজে পেয়েছেন?
হ্যাঁ, মেয়েকে খুঁজে পেয়েছি, এখন জলপাইগুড়ি কোতোয়ালি থানায় আছে।
মেয়ে কোথায় এখন?
বিএসএফ প্রথম অবস্থায় সহযোগিতা করেছিল কোনো?
প্রথমে তো আমাদেরকে ঢুকতে দেয় নাই, পরে ওই জলপাইগুড়ি থানার পুলিশ ওনাকে উনি সঙ্গে নিয়ে ভিতরে গেছিলো, ভিতরে গিয়ে খোঁজাখুঁজি করছে, পায়নি।
মানে বিএসএফ ক্যাম্পের ভিতরে এরকম ঘটনা, কি বলবেন? ওরা তো দেশের নিরাপত্তা দেয়।
হ্যাঁ, নিরাপত্তা দেখেন, আমরা আমরা পুলিশকে আমরা থানার পুলিশকে আমরা আইনের শাসন বলি, কিন্তু এবার বিএসএফ তো কেন্দ্রীয় শাসন, কেন্দ্রীয় পুলিশ বাহিনী, বিএসএফ এর কেন্দ্রীয় বাহিনীর ভিতরে এরকম যে ঘটনা ঘটবে এটা আমরা ভাবতে পারিনি।
কি চাচ্ছেন এখন আপনি?
চাচ্ছি আমরা মেয়েকে এই এরকম একটা ই করলো, এটাকে আমরা শাস্তি চাচ্ছি ছেলেটার।
ছেলেটা বয়স কত জানতে পারছেন?
ছেলেটার বয়স জানতে পারছি, ওই ছেলেটার বয়স সতেরো বছর।
তা আপনার মেয়ের সাথে ওর পরিচয় কিভাবে, কিছু জানতে পেরেছেন এই বিষয়ে?
না, আমি ওইটা জানতে পারিনি।
বলেন।
অ্যাকচুয়ালি আমাদের ধূপগুড়ি মহকুমার অন্তর্গত একটা নাবালিকা মেয়েকে বিএসএফে কর্মরত রানীনগর ক্যাম্পের আন্ডার সেখানে কোয়ার্টার থেকে আজকে উদ্ধার করা হয়। যে যে ছেলেটি সেও নাবালক, একটা ট্র্যাপে পড়ে ফোনের মাধ্যমে যোগাযোগ হয়েছিল ছেলেটা এবং মেয়েটার। এবং বাবা, মেয়ের বাবা যখন আমাকে যোগাযোগ করলো, আমি মেয়েটার সঙ্গে যোগাযোগ করি, লোকেশন অনুযায়ী জানতে পারলাম রানীনগর বিএসএফ ক্যাম্পের ভেতরে মেয়েটা আছে। আমি আমি কোতোয়ালি থানার আইসি সাহেবের সঙ্গে প্রথমে ফোনে যোগাযোগ করি, লোকেশন এবং আমার সঙ্গে ওই মুহূর্তে মেয়েটার যে কথা হয়েছিল সর্বস্ব কল রেকর্ডিং থেকে সর্বস্ব আমি কোতোয়ালি থানাকে জানাই, হেল্প করার জন্য বলি সর্বস্ব সময়। এবং আমাদের ধূপগুড়ি থানার আইসি সাহেবের সঙ্গে কালকে যোগাযোগ করি এবং কোতোয়ালি থানা সর্বত্রভাবে আমাদেরকে কালকে সাহায্য করেছে। থানার পদাধিকার অফিসারদের দিয়ে কালকে সারা রাত আমাদের সঙ্গে ছিলেন, আমরাও পরিবারের লোকজনকে নিয়ে সারা রাত এখানে ছিলাম। যেহেতু ক্যাম্পাসের ভেতরের ব্যাপার, বিএসএফ ক্যাম্পের ভেতরে আমরা সাধারণ মানুষ যেতে পারিনি, আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, ওনাদের বিভিন্ন রুলস অ্যান্ড রেগুলেশনের ব্যাপার ছিল। তা আমাদের সেই সময় ওনাদের উচ্চপদস্থ অধিকারদের আধিকারিকদের ওনারা ডেকে আনে এবং ডেকে আনার পর ওনারাও একটা লজ্জাজনক ব্যাপার মধ্যে পড়ে যে ইন্ডিয়ান আর্মির প্রশাসন যাদের হাতে আছে তাদের মধ্যে থেকে কী করে এই ধরনের একটা ঘটনা হয়। আর আমরা গেটের বাইরে দেড় থেকে দু ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম। পরে আমি অফিসারদেরকে বলতে বাধ্য হলাম যে আমরা কতক্ষণ আর ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকবো, আমাদেরকেও যেতে দিচ্ছেন না, আপনারাও কিছু করছেন না, আপনারা যান। বললো না, আমরা বিভিন্ন অফিসারের সঙ্গে কথা বলছি। হ্যাঁ, উচ্চপদস্থ অফিসাররা আমাদের কোতোয়ালি থানার আইসির যোগাযোগের ব্যাপারে হওয়ার পরে ওনারা এসেছিলেন, কথা বলেছিলেন আমাদের জলপাইগুড়ি কোতোয়ালি থানার আধিকারিকদের সঙ্গে এবং ওনাদেরকে সহ ভেতরে গিয়ে বিএসএফের জওয়ানদের নিয়ে এবং থানার অফিসারদেরকে নিয়ে দেড় থেকে দু ঘন্টা সার্ভে করার পরও কালকে রাতে আমরা পাইনি। ভোর পাঁচটা পর্যন্ত আমরা কালকে ছিলাম এবং আজকে সকালে আবার কোতোয়ালি থানার সঙ্গে যোগাযোগ হয়। সাতটার দিকে ওই বিএসএফ ক্যাম্প থেকে আইসি যে কালকে যিনি ছিলেন অফিসারিক আধিকারিক এএসআই, তার সঙ্গে যোগাযোগ করেন এবং তাকে বলে যে আমরা পেয়েছি ছেলে মেয়েগুলো।
কোথায় ছিল সে?
বিয়ে রানীনগর বিএসএফ ক্যাম্পাসে যে কোয়ার্টার ক্যাম্পাসে যেখানে ফ্যামিলিরা থাকে, ফ্যামিলি কোয়ার্টার ক্যাম্পের ভেতরে একটা রুমে তাদেরকে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
একদম না না, ও আন্ডার এজ, ওর বাবা কর্মরত, হয়তো বাইরে কোথাও ওর বাবা পোস্টিংয়ে আছে।
তো ওই ছেলেটা কি বিএসএফ চাকরি করে কি জানা গেল?
আর যেহেতু আদারওয়াইজ দেখাচ্ছে বিহার স্টেটের ওদের ইয়ে অ্যাড্রেস আছে, সেই হিসাবে ছেলেটার মা হয়তো গ্রামের বাড়ি বা কোথাও হয়তো ছিলেন, কেউ ছিলেন না ফ্যামিলির ওখানে কোয়ার্টারে, ছেলেটা একাই ছিল।
হুম।
আজকে ওই কোয়ার্টার সিল করে দিয়েছে বিএসএফের তরফ থেকে।
এ কি ধর্ষণ করা হয়েছে কোনো খবর আছে কি?
কাল পর্যন্ত মেয়ের সঙ্গে কথা হয়েছিল, তখন বলেছিল সেক্সের ব্যাপারে। আর আজকে যখন আমি থানায় গিয়ে মেয়েটা জবান নিই, তখন জবানে শুনতে পাই যে ওকে, আমার কাছে আরও অনেক প্রমাণ আছে যেগুলো আর কি মেয়েটার সঙ্গে হয়। মেয়েটার এমন অবস্থা করে দিয়েছিল যে নেশাগ্রস্ত করে মেয়েটার, তারপরে আর কোনো খবর ছিল না। আমরা যতবার ওকে ওখানে থেকে ফোন করেছিলাম রাত আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা, চারটা পর্যন্ত মেয়েটা ফোনটা তুলতে পারেনি বা তুলতে হয়নি। এবং ছেলেটা কিন্তু কারোর সঙ্গে যোগাযোগের মেসেজ এবং আমাদের ওইখানের ইয়ের সঙ্গে কথা বলছিল যে আমাদের আধিকারিক গিয়েছিলেন পুলিশের, তার সঙ্গে কথা বলছে যে আজকে পাবে না, কালকে দিয়ে দিব। তো যাই হোক, আমাদেরকে বিএসএফ এবং পুলিশের সহায়তায়, কোতোয়ালি থানার পুলিশের সহযোগিতায় আমরা কালকে পারিনি, আজকে সকালে সেখান থেকে আমাদের উদ্ধার করে কোতোয়ালি থানা নিয়ে এসছে। যেহেতু আমার ধূপগুড়ি লোকাল থানা এবং ধূপগুড়ি মহকুমার কেস, আমি তাই কেসটাকে ধূপগুড়ি থানার অন্তর্গত করাচ্ছি, কারণ এখান থেকে আমাদের জানতে বুঝতে পড়তে সুবিধা হবে।
কিভাবে পরিচয় হয়েছিল মেয়ে মেয়েটির সাথে ছেলেটির?
নিশ্চয়ই ফোনের মাধ্যমে, আজকাল তো ডিজিটাল যুগ, ছেলেমেয়েরা খুব অল্প বয়সে।
মেয়ে কি মেয়ে কি কোন ক্লাসে পড়ে মেয়ে?
ইলেভেনের পরীক্ষা চলছিল, ইলেভেনের পরীক্ষা এখনও।
মানে মাদক খাইয়ে দেওয়া হয় তাকে?
হ্যাঁ একদম, মানে কি করে বিএসএফ ক্যাম্পের কোয়ার্টারের ভেতরে ড্রাগস থেকে শুরু করে ব্রাউন সুগার, গাঁজা, মদ, কী করে একটা কোয়ার্টারের ভেতরে যে
কতদিন আগে নিখোঁজ?
ছিল এগুলো সব না?
এগুলো, হ্যাঁ এগুলো আছে, প্রমাণ আছে, এগুলো সেগুলো ছিল। সেই সের ওপরে মানে ভাবা যায় না, যেটা আর কি আমরা ভাবতে পারি না, একটা রেসপেক্টেবল প্লেস, সেখান থেকে এগুলো ওই ঘরে যা ছিল, যারা আধিকারিকরা আজকে গিয়েছিলেন তারা নিশ্চয়ই দেখছে ঘরের খুব নোংরা পরিস্থিতি। মহিলা পুলিশ আমাকে বললেন যে এত নোংরা পরিবেশ হতে পারে, আমাদের সেটা জানা থাকছে আপনার।
ছেলেকে পুলিশ গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, ছেলে মেয়ে দুজনকে তুলে এনেছে এবং একটু পরে হয়তো ধূপগুড়ি থানাতেও নিয়ে আসা হবে এবং মেডিকেলের মাধ্যমে জানা যাবে যে মেয়েটার কতটা কী ক্ষতি হয়েছে না হয়েছে। আমি চাইবো সঠিক তদন্ত হোক এবং ছেলেটার শাস্তি হোক। ছেলে মেয়ে দুজনে যদিও অপরাধী, তবু আমি বলবো যে দুজনে আন্ডারে যে প্রসেস অনুযায়ী সরকারি যা যা শাস্তি যার হওয়া উচিত তাই যেন হয়।